নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তার জন্য দেখুন এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি, আর সয়াবিনগুলো আগে থেকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্লেটের মধ্যে সয়াবিনগুলোকে খুব ভালো করে জল চেপে চেপে তুলে রাখতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই সয়াবিনের রেসিপিটি তৈরি করেছি, কখন কি মশলা ব্যবহার করেছি। একদম একটা ইউনিক আর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আগে হয়তো এইভাবে কোনো দিন আপনারা খাননি। এইবারে সয়াবিনগুলোকে একটা প্লেটে তুলে রেখে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে একটু লঙ্কার গুঁড়ো। আর সেরকম কোনো এখানে মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। আর একটা ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটাকে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এবারে একটু লবণ দেব। লবণ দিয়ে খুব ভালো করে ডিমের সাথে সয়াবিনটাকে মেখে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন বন্ধুরা, আর এটা কিন্তু খেতে ভীষণই দুর্দান্ত হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার আমার রিকোয়েস্টে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এইভাবে সয়াবিন আমার মনে হয় আগে আপনারা কোনো দিন বানিয়ে খাননি। খুব ভালো করে সয়াবিনের সঙ্গে ডিমটাকে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্যে এক চামচ বেসন। এটা অবশ্যই আপনারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আপনারা কিন্তু বেসনের পরিবর্তে এখানে দিয়ে দিতে পারেন চালের গুঁড়ো বা ময়দা। আমি এখানে বেসনটা ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে বেসনের সঙ্গে সয়াবিনটাকে মিশিয়ে নিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি একদম ছোট ছোট করে আলু কেটে রেখেছি। দেখুন একদম চৌকো চৌকো ছোট করে। এখানে একটা বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। সেই আলুটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আপনারা আলুটা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আমি এখানে আলু দিয়েছি যেহেতু আমরা বাঙালি, আর সয়াবিনের সাথে আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে, তার জন্য এখানে আমি আলুটা ব্যবহার করেছি। এই রেসিপি আপনারা গরম ভাত, পরোটা, লুচি, রুটি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। এখন দেখুন কথা বলতে বলতে এদিকে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে তুলে নেব। আলু ভাজার যে তেল আছে তার মধ্যে আলুগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দেব ওই যে মেখে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু খুব ভালোভাবে লালচে করে ভাজতে হবে।
কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? এরকমভাবে কি কোনো দিন সয়াবিনটা রান্না করে খেয়ে দেখেছেন? এখন দেখুন খুব ভালো করে এটাকে একটু লালচে করে ভেজে নেব, যাতে এর গায়ে বেসন আর ডিমের একটা কোট হয়ে যায়। আপনারা ছাঁকা তেলেও একটু তেল বেশি করে ভাজতে পারেন, তবে আমি অল্প তেলেই কিন্তু এটাকে ভেজে নিয়েছি, খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই বন্ধুরা। এবারে সয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এখন আবারও কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো, আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা, তবেই কিন্তু গ্রেভির কালারটা সুন্দর আসবে। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায় তার জন্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। এতে কি হবে, পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। সেজন্যে পরিমাণ অনুযায়ী একটু লবণটা একেবারের মতোই অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, তার মধ্যে আছে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, একসঙ্গে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একটা বাটিতে নিয়ে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাটিটাতে অল্প জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়, মশলাটাকে কষানোর জন্যে জল দিয়ে দিয়ে দিলাম। জল দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখানে একটু মশলাটা কষাতে হবে বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। আর এখন দেখুন মশলাটা থেকে কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আপনাদের কাছে থাকলে দেবেন, বা এখানে আপনারা টমেটো বাটাটাও ব্যবহার করতে পারেন বা টক দইয়েরও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি টমেটো কুচি অ্যাড করলাম। টমেটোটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। খুব ভালো করে মশলাটা যখন এরকম কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনটা। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু মশলাটা যত সুন্দর কষা হবে তরকারির স্বাদটা কিন্তু তত বাড়বে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি সয়াবিন আর আলুটাকে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে সয়াবিন আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি।
কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল। এখানে অবশ্যই গরম গরম জল ব্যবহার করতে হবে, একদম নর্মাল টেম্পারেচারের জল দিতে যাবেন না। তো এখানে হালকা উষ্ণ গরম জল আমি ব্যবহার করলাম এক বাটি। আর বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ একদম গামাখা গামাখা তরকারিটা হবে। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আর আলুটা কিন্তু কষাতে গিয়ে ভাজতে গিয়ে যেহেতু ছোট করে কাটা, অলরেডি সিদ্ধ হয়ে গেছে, সুতরাং বেশি ফোটানোর দরকার নেই। এবারে দেখুন কিছুক্ষণ ফোটানোর পরে বেশ ফুটে উঠেছে তরকারিটা। এবার একটা আলু দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের তরকারি একেবারে রেডি হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিয়েছি। যেমন সুন্দর কালার হয়েছে তত সুন্দর টেস্ট ছিল। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে।